আসসালামু আলাইকুম। নতুন কারিকুলামে নতুন গণিত, নতুন করে পড়ালেখা। অনেক কিছু কঠিন মনে হতে পারে, অনেক কিছু অজানা মনে হতে পারে, মনে হতে পারে কি করব কি করব না। সকল সমস্যার সমাধানে Math Master Special Batch সবসময় বদ্ধপরিকর। গণিত বইয়ের প্রাথমিকভাবে প্রতিটি অধ্যায়ের বেসিক ধারণার জন্য যে যে বিষয়গুলো বলা দরকার, যে যে টপিকগুলো আলোচনা করা দরকার, যেভাবে উপস্থাপন করলে তোমরা প্রত্যেকটি বিষয় খুব সহজে বুঝতে পারো, সে বিষয়টি নিয়ে কাজ করে যাচ্ছি। Math Master Special Batch-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আলোচনা করব নবম শ্রেণির গণিত বইয়ের 23 পৃষ্ঠা যে কাজটা আছে এই কাজটা নিয়ে। তো দেখো, এখানে বলা হয়েছে সমস্যা 3, যেটা 22 পৃষ্ঠায় দেওয়া আছে, যে যাতায়াত ব্যবস্থার একটা পাইচিত্র দেওয়া আছে। পাইচিত্রে এখানে একটা রিক্সা আছে, এখানে ঠিক এভাবে লেখা আছে, এখানে একটা গাড়ি আছে এবং এখানে একটা বাস আছে। তো আমরা যদি একটু খেয়াল করি, একটি শহরের 800 জন মানুষের উপর একটি জরিপ করে দেখা গেল যে 500 জন মানুষ বাসে যাতায়াত করে, 200 জন মানুষ গাড়িতে যাতায়াত করে, 400 জন মানুষ রিক্সায় যাতায়াত করে, 200 জন মানুষ বাস এবং রিক্সা উভয়ই যাতায়াত করে, কিন্তু গাড়িতে যাতায়াত করে না এবং 50 জন মানুষ বাস, রিক্সা এবং গাড়িতে যাতায়াত করে, অন্যরা পায়ে হেঁটে যাতায়াত করে। কতজন মানুষ পায়ে হেঁটে যাতায়াত করে তা ভেনচিত্রের মাধ্যমে উপস্থাপন করে নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ নির্ণয় করো। দেখো, এখন এটা আমরা সমাধান করে ভেনচিত্রের মাধ্যমে দেখাবো। সেক্ষেত্রে আমি দেখো এখানে লিখেছি যে আমি ভেনচিত্রটা আঁকিয়েছি প্রথমে এবং ভেনচিত্রের ফলাফলটা আমি পরে বুঝাই। যেহেতু এখানে মোট শিক্ষার্থীর সংখ্যা ছিল 800 জন, এই জন্য আমি সার্বিক সেট you এর মান ধরেছি 800। দেখো সমাধান, মনে করি জরিপকৃত মানুষের সেট সমান সমান ইউ, অর্থাৎ এখানে জরিপকৃত মানুষের যে সংখ্যা মোট 800 জন, এই 800 জনকে আমি ধরেছি সার্বিক সেট, অর্থাৎ এই 800 জনকে আমি ইউ ধরেছি। এরপরে দেখো বাসে যাতায়াতকারী মানুষের, যেহেতু এখানে বলেছে কিছু মানুষ বাসে যাতায়াত করে, বাসে যাতায়াত করে এরূপ মানুষের সেটকে আমি বি দ্বারা প্রকাশ করেছি। গাড়িতে যাতায়াতকারী মানুষের সেটকে আমি সি দ্বারা প্রকাশ করেছি, রিকশায় যাতায়াতকারী মানুষের সেটকে আর দ্বারা প্রকাশ করেছি এবং পায়ে হেঁটে যাতায়াতকারী মানুষের সেটকে আমি ডাব্লু দ্বারা প্রকাশ করেছি। সেক্ষেত্রে দেখো আমার ফলাফল দাঁড়ায় এন অফ you, অর্থাৎ কি এন মানে নাম্বার অফ you, অর্থাৎ ইউ এর সংখ্যা, ইউ মানে কি জরিপকৃত মোট মানুষের সংখ্যা যারা জরিপ করেছিল। অর্থাৎ দেখো এন অফ you সমান সমান, অর্থাৎ যাদের নিয়ে জরিপ করা হয়েছিল যে 800 জন মানুষ, যে সেই 800 জন মানুষের থেকে কিছু সংখ্যক মানুষ কি করে বাসে যাতায়াত করে, কিছু সংখ্যক মানুষ গাড়িতে যাতায়াত করে, কিছু সংখ্যক মানুষ রিক্সায় যাতায়াত করে, কিছু সংখ্যক মানুষ পায়ে হেঁটে যাতায়াত করে। সেক্ষেত্রে নাম্বার অফ you অর্থাৎ মোট জরিপকৃত মানুষের সংখ্যা সমান সমান 800 জন, অর্থাৎ জরিপের আওতায় নিয়ে আসা হয়েছে 800 জন মানুষকে। এখানে ইউ মানে সার্বিক সেট, অর্থাৎ সকলের সেটকে সার্বিক সেট you দ্বারা প্রকাশ করা হয়। সেক্ষেত্রে দেখো এখানে নাম্বার অফ you মানে মোট জরিপকৃত মানুষের সংখ্যা 800 জন। এন অফ বি অর্থাৎ দেখো বি মানে বাস, বাসে যাতায়াতকারী মানুষের সংখ্যা 500 জন। এন অফ সি অর্থাৎ নাম্বার অফ সি অর্থাৎ কি গাড়িতে যাতায়াতকারী মানুষের সংখ্যা 200 জন। এন অফ আর অর্থাৎ নাম্বার অফ আর অর্থাৎ রিক্সায় যাতায়াতকারী মানুষের সেট আর ইকুয়াল টু 400 জন। দেখো ভেনচিত্র অনুযায়ী তিনটি যানবাহনে যাতায়াত করে এরূপ মানুষের সেট, অর্থাৎ বাসে যাতায়াত করে, গাড়িতে যাতায়াত করে এবং রিক্সায় যাতায়াত করে। সেক্ষেত্রে আমরা কি করব, বাস ইন্টারসেকশন গাড়ি ইন্টারসেকশন রিক্সা, অর্থাৎ তিনটার মধ্যে যেগুলো মিল, অর্থাৎ তারা বাসেও যায়, রিক্সায় যায়, আবার গাড়িতেও যায়। সেক্ষেত্রে দেখো B intersection R intersection R R intersection C, অতএব এন অফ বি অর্থাৎ number of B intersection R intersection C সমান সমান 50 জন, অর্থাৎ বাস, রিক্সা এবং গাড়িতে 50 জন মানুষ যাতায়াত করে। এখন দেখো বাস রিক্সা উভয়ে যাতায়াত করে কিন্তু গাড়িতে যাতায়াত করে না এমন মানুষের সংখ্যা N of B intersection R intersection C complement, অর্থাৎ কি সি কমপ্লিমেন্ট এটার থেকে বাদ যাবে, সমান সমান দেখো 200 জন, অর্থাৎ N of B intersection R intersection C complement সমান সমান 200 জন। শুধু বাসে যাতায়াত করে এমন মানুষের সংখ্যা নাম্বার অফ বি অর্থাৎ বাসে যাতায়াতকারী মানুষের সংখ্যা minus N of B intersection R intersection C complement সমান সমান দেখো minus N of B intersection R intersection C. তো সেক্ষেত্রে আমরা ফলাফল পাই কি এন অফ বি অর্থাৎ নাম্বার অফ বাস, বাসের যাত্রীর সংখ্যা 500 জন minus N of B intersection R intersection C কমপ্লিমেন্টের মান 200 minus N of B intersection R intersection C এর মান হচ্ছে 50। সেক্ষেত্রে আমাদের ফলাফল দাঁড়ায় 250 জন। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো শুধু রিক্সায় যাতায়াত করে এমন মানুষের সংখ্যা N অফ আর অর্থাৎ নাম্বার অফ আর, অর্থাৎ আমি রিক্সায় যাতায়াত করে মানুষের সেটকে আর ধরেছি, অর্থাৎ রিক্সায় যাতায়াত করে এরূপ মানুষের সংখ্যা থেকে N of B intersection R intersection C complement বিয়োগ করতে হবে এবং সাথে সাথে বিয়োগ করতে হবে N of B intersection R intersection C। সমান সমান দেখো মোট নাম্বার অফ আর এর মান 400, 400 থেকে N of B intersection R intersection C কমপ্লিমেন্টের মান 200 minus B intersection R intersection C এর মান 50, সমান সমান ফলাফল দাঁড়াবে 150। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো শুধুমাত্র গাড়িতে যাতায়াত করে এমন মানুষের সংখ্যা এন অফ সি, অর্থাৎ আমি গাড়িতে যাতায়াত করে মানুষের সংখ্যা সেটকে সি দ্বারা প্রকাশ করেছি, তো তাদের সংখ্যা থেকে বাদ যাবে N of B intersection R intersection C সমান সমান দেখো আমার দাঁড়ায় বাসে যাতায়াত করে গাড়িতে যাতায়াত করে মানুষের সংখ্যা 200 minus N of B intersection R intersection C এর মান হচ্ছে 50, অর্থাৎ যারা বাস গাড়ি এবং রিক্সা উভয়ে যাতায়াত করে, বিয়োগ করলে আমার ফলাফল দাঁড়ায় 150। আশা করি বুঝতে পেরেছ। দেখো কমপক্ষে যে কোনো একটি যানবাহনে যাতায়াত করে এমন মানুষের সংখ্যা N of B union R union C, অর্থাৎ N of B union bus rickshaw এবং গাড়ি তিনটার মধ্যে তিনটায় যাতায়াত করে এরকম মানুষের সংখ্যা। তো সেক্ষেত্রে আমরা যদি যোগ করি 150 150 প্লাস 50 প্লাস 200 প্লাস 250 সমান সমান দেখো 800 জন। সুতরাং পায়ে হেঁটে যাতায়াত করে এমন মানুষের সংখ্যা যদি আমরা বের করি তাহলে এন অফ ডাব্লু, অর্থাৎ দেখো পায়ে হেঁটে যাতায়াত করে এরূপ মানুষের সেটকে আমি ধরেছি এন অফ ডাব্লু, সেক্ষেত্রে এন অফ ডাব্লু অর্থাৎ নাম্বার অফ ডাব্লু, অর্থাৎ পায়ে হেঁটে যাতায়াত করে এরূপ মানুষের সংখ্যা কত, সেক্ষেত্রে N of U minus N of B union R union C, সেক্ষেত্রে দেখো এন অফ your মান হচ্ছে 800, 800 থেকে N of B union R union C মান হচ্ছে 800, বিয়োগ করলে 0 জন। সুতরাং কোনো মানুষ পায়ে হেঁটে যাতায়াত করে না। আশা করি বুঝতে পেরেছ। তো দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্ক নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।